গাড়ি লাগবে সানরুফ সহ, নির্বাচন সামনে আছে। ব্যাংক লোনের গাড়ি দরকার সেটাও কিন্তু আছে, ওই যে নিউ শেপের গাড়ি। আবার চান প্রিমিও, সেটাও কিন্তু আছে অল্প টাকার ভিতরে। আবার চান বাইকের টাকায় গাড়ি, সেটাও কিন্তু আছে। এমন একটি জায়গা আসছে যেখানে আসলে আপনার সবগুলো গাড়ি পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে। প্রতিটা গাড়ি এক বছরের সার্ভিস ফ্রি, এটা আবার ব্যাংক লোনের সুবিধা আছে। ভাই কি অবস্থা, ভালো আছেন? ভাই লোকেশনটা বলবেন না কোথায় আসতে হবে?
আলহামদুলিল্লাহ ভাই। অবশ্যই ভাই, এই লোকেশনটা হচ্ছে যারা রামপুরা থেকে আসবেন, মেরাদিয়া বাজার পার হইয়া বাগানবাড়ি পেট্রোল পাম্প থেকে 200 মিটার সামনে অলি অটো কার সেন্টার।
ভাই আপনাদের এখানে নাকি গাড়ি কিনলে এক বছরের সার্ভিস ফ্রি দেন?
অবশ্যই এক বছরের সার্ভিস ফ্রি। এই যে আমাদের এখানে নিজস্ব বড় একটা সার্ভিস সেন্টার আছে, যেই কোনো গাড়ি নেন এক বছর সার্ভিস ফ্রি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো। শুরুতে এই গাড়িটা দেখাইতে চাচ্ছিলাম ভাই।
এইটা হচ্ছে ভাইয়া ক্লোজার 9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং ফুল লোডের, 7 সিট, সিট পাওয়ার, সানরুফ মুন্ডুপ সহ।
আচ্ছা নয় মডেলের ফুল লোডের গাড়ি না? আচ্ছা সানরুফ অ্যাক্টিভ আছে?
হ্যাঁ অ্যাক্টিভ আছে এবং আমাদের নিজেদেরই গাড়ি, নিজেদের পার্সোনাল ইউজ।
আচ্ছা আপনাদের নিজেদের নামে আছে, অলি ভাই নিজের নামের গাড়ি না?
হ্যাঁ অবশ্যই, হেডলাইট ব্যাকলাইট সবকিছু অরিজিনাল আছে, কালারটা সুন্দর আছে, টাচ আপ করা হয়েছে।
এই লাইটগুলো অরিজিনাল আছে, কালার হচ্ছে, আচ্ছা কালারটা সুন্দর একটা কালার, পাল কালার, টাচ আপ করা হয়েছে। এই যে চাকাগুলো নতুনের মতো আছে। আমি একটু ভিতরে কন্ডিশনটা দেখাই দিই আপনাদেরকে। ও উডেনটা ভাই চমৎকার, সিট পাওয়ার আছে না?
এবং এটা সিট পাওয়ার ভাই, সিট পাওয়ার। হ্যাঁ
উডেনটা তো ভাই চমৎকার উডেন, মার্বেল উডেন না?
সানরুফটা একটু দেখাই দিয়েন, এই দেখছেন, এই উঠবো
সানরুফ অ্যাক্টিভ আছে, এই যে ফুল সানরুফ। এটা ভাই নেতার জন্য কিন্তু পারফেক্ট ভাই।
পারফেক্ট।
আচ্ছা
উডেন গুলা দেখছেন, কড়া মার্বেল উডেন, এই যেন এসি একদম মানে 100 100, এই নিবে চালাবে।
মার্বেল উডেন, এসি টেসি তো ঠিক আছে নাকি? 100 100 চালাবে, খালি নিবে চালাবে। এদিকে একটু দেখাই দিই, এটাও কিন্তু একই অবস্থা, চমৎকার কন্ডিশন পাবেন।
এবং বৃষ্টি পড়তাছে, ভিতরে ভাই একটা মিটিং করতে হইব তিনজনার, এই যে জায়গা কইরা দিলাম।
হ্যাঁ ও এটা তো আবার 7 সিটার আছে না?
হ্যাঁ 7 সিট দরকার আপনার, 7 সিট একটা টান দিছেন, এই গেল ওইটা, এই দুটাই বসতে পারবেন।
আপনার মিটিং, এটা আপনি চাইলে বড় মানুষ বেবি দুইটাই বসতে পারবে, কোনো সমস্যা নেই।
দরকার নাই অনেক মালামালের, এই এই শুধু অপশনের অভাব নাই, শুধু কলিজা বড় লাগবে কিনতে হলে।
মানে অপশনে কোনো অভাব নাই নাকি? কলিজা বড় লাগে। জিপ গাড়িগুলো যারা কিনে ভাই এরা রাজা বাদশা হইতে হয়, মানে টাকার দিকে না কলিজার দিকে।
ওইটা অবশ্যই ভাই।
আচ্ছা যাই হোক, এটা বডি কিট করা আছে, আপনারা চাইলে একটু চালায় টালায় দেখতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ ফুল গাড়ি বডি কিট করা আছে
এই পেপার টেপার আপডেট কতদিন আছে বড় ভাই? এটা
ভাই, এটা পেপারস আপডেট রানিং করছি, এটা আপডেট আছে।
ফুল আপডেট পাবে।
হ্যাঁ আপডেট পাবে।
কয় টাকায় দিবেন?
এইটা হচ্ছে আপনি আবার বলি 9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটার একদম 15,90,000 টাকা, কোনো দামাদর হবে না।
হবে না। আচ্ছা চলো, এই যে আমার সামনে আরেকটা গাড়ি আছে এক্সিও, এটা নাকি কিছুটা কিস্তির সুবিধাও দিবেন?
হ্যাঁ এটা ব্যাংক লোনের সুবিধা আছে। আমাকে অনেকেই বলছে বা একটা ব্যাংক লোনের গাড়ি অনেক দিন বলছে, কিন্তু তখন আর গাড়ি নাই, মানে শেষ হয়ে গেছে।
হ্যাঁ
আবার এই একটা গাড়ি আনছি এবং এই গাড়িটা হচ্ছে কি জানেন, মানে শোরুমের রিকন্ডিশন গাড়ি আর এইটা, এটার ভিতরে পার্থক্য নেই, আসলে দেখলেই বুঝতে পারবে।
কি আচ্ছা পার্থক্য নেই। আচ্ছা এই দেখেন, এই যে লাইটগুলো অরিজিনাল আছে, কালার কন্ডিশন, এটা নিউ শেপের নন
মানে বুঝেনি তো, নিউ শেপ এই 17 মডেল 23 রেজিস্ট্রেশন, আর কি থাকবে।
17 মডেলের নিউ শেপের গাড়ি এটা, আবার এটা নন হাইব্রিড ভেরিয়েন্ট আর কি।
হ্যাঁ নন হাইব্রিড,
অনেকে হাইব্রিড ভেরিয়েন্ট বলেন, হাইব্রিডের দাম একটু কম হয়, এটা নন হাইব্রিড ভেরিয়েন্ট। আপনি এলপিজি সিএনজি সবই করতে পারেন, অলরেডি এলপিজি করাও আছে।
এলপিজি অলরেডি করা আছে, যে একজন অধ্যক্ষ চালাইতো তো পার্সোনাল।
আচ্ছা
এবং এইটার মাইলেজটা শুনবেন 68,000 সামথিং original mileage.
আচ্ছা, এটা কি অরিজিনাল মাইলেজটা Japan to Bangladesh?
Japan to Bangladesh আপনি যেইখান থেকে চেক করতে চাইবেন দেওয়া সম্ভব চেক করে।
আচ্ছা জাপানে চলছে, আসলে জাপানে চললে এটা চলা বলে না, জাপানের রাস্তা, জাপানের 1000 কিলো চলা বাংলাদেশের 5 কিলো চলা সমান।
ওটা চলা অবশ্যই।
এদিকে দেখেন প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে এবং চাকাগুলো অ্যালোরিং সহ নতুনের মতোই আছে, একদম নতুন আছে।
এটা ওই জাপানের এই যে চাকা ওইরকমই।
সিরিয়ালটাও আলহামদুলিল্লাহ ভালো সিরিয়াল আছে।
এই যে শুধু এলপিজির জন্য চারটে ফুকা ছাড়া অল এভরিথিং এর গাড়ির একটা নাট চেঞ্জ নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এলপি এর বডিটা আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন, এই যে আঠাগুলো অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল ভাবেই আছে।
হ্যাঁ, অরিজিনাল আটো এটা এলপিজি 60 লিটার না, এবং কোনাকানি তো পারফেক্ট আছে সবগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব পারফেক্ট আছে সব,
ভাই এগুলো আসলে দেখানোর কিছু নাই ভাই, এটা আসলে এটা তো আর এমন না যে দুই শেয়ারের মডেলের গাড়ি, এটা হলো যে আপনার 14, 18, 17 মডেলের গাড়ি, আপনি বুঝতেই পারতেছেন।
এগুলা দেখানোর কিছু নাই ভাই। হ্যাঁ, 23-এর মডেল, 24-25, 2 বছর রানিং গাড়ি, তাও আবার একজন অধ্যক্ষ পার্সোনাল ইউজ করছে, মাইলেজ 68,000 সামথিং।
কয় টাকা দিবেন কত?
এইটা হচ্ছে কিস্তি গেছে 45টা, বাকি আছে 15টা। এইটা আমাদের ডাউন পেমেন্ট দিতে হবে 17,90,000 টাকা, বাকিটা কিস্তি, পার মান্থ কিস্তি 26,000 টাকা সামথিং।
হ্যাঁ, কয় টাকা দিবেন? বাকিটা কিস্তিতে, তার মানে পুরো গাড়ির দাম পড়ছে আপনার 21-22 সামথিং পড়তে, তো হিসাব করে আপনারা পাবেন।
হ্যাঁ এরকম,
তো দর্শক যদি আপনার এটা ছাড়াও আপনার অন্য গাড়ি লাগে, প্রিমিয়াম লাগে, সেটা আছে। তারপর আরেকটা ছোটখাটো গাড়ি আছে 1,40-50 হাজার টাকা গাড়ি কিন্তু অ্যাভেলেবল আছে।
মানে 1.5 লাখের ভিতরে এরকম একটা রানিং গাড়ি যদি কেউ চান তাহলে মিস করেন না, আসবেন আইসে টোক্কা দিয়ে স্টার্ট দিয়ে একদম ঢাকা টু চলে যাবেন যে কোনো জায়গায়, শুধু গ্যাস ভরবেন আর যাইবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আবার সিএনজিও করা আছে, সিএনজিও করা আছে।
হ্যাঁ।
হ্যাঁ তো ঠিক আছে, যারা গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।